নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। কালকে যে ভিডিওটা আমি করেছিলাম যে দু হাজার পঁচিশ সালে যে পাঁচটা রাশি কোটিপতি হয়ে যেতে পারে, এবং তখন আমি বলেছিলাম যে কিভাবে মানে লটারি সিক্রেট মানে লটারি কাটার একটা টিপস কী কী আছে, কারণ হঠাৎ বিভিন্ন রকমভাবে অত টাকা খরচা করে ফেললে মানে সবার তো আর পারমিট করে না, মানে আপনার এক একটা রাশি বারোটা রাশি বিভিন্ন রকম শুভ সংখ্যা আছে, প্রতিটা রাশির আলাদা আলাদা ভিত্তিক শুভ সংখ্যা আছে, এবং সেই শুভ সংখ্যাগুলো এবং তার সাথে একটা শুভ দিন আছে, তার মানে সপ্তাহের মধ্যে কোন বারটা এক একটা রাশির এক একটা শুভ শুভ বার। তো সেই জন্য ধরুন লটারি একটা বিরাট জটিল প্রক্রিয়া। এই নয় যে আপনি শুভ সংখ্যা অনুযায়ী লটারি কাটলেন আর আপনি লটারি পেয়ে গেলেন, মানে বিশাল দেখুন ছশো টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া আর কোটি টাকা পাওয়ার মধ্যে অনেক বিস্তর তফাৎ আছে। তাহলে এই যে আমি আমি তো যে অনেক কিছু আমি জেনে গেছি, আমি বিভিন্ন কোন কোনটা আমার শুভ সংখ্যা কোনটা আমার ইয়ে, কিন্তু আমার ওই শুভ সংখ্যা অনুযায়ী আমার যে বার্থ চার্ট, আমি জন্মকালীন বার্থ চার্টে ওই শুভ সংখ্যাটি মানে জ্যোতিষ মানে লটারি পাওয়ার জন্য মানে যে ফাটকা হঠাৎ প্রাপ্তি এবং বিশাল যে লাইফ ঘুরে যাওয়া লটারি পাওয়ার জন্য সেই শুভ সংখ্যা যদি ঠিক ঠিক জায়গায় থাকে, মানে প্রপার জায়গায়, তবেই আমি পেতে পারি কোটি টাকা কোটি টাকা। তাই মানে এই শুভ সংখ্যা এবং বার দিয়ে সাথে সাথে সবাই কাটতে যাবেন না, একটা বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে জেনে দেখে নিন যে সত্যিই আপনার জীবনে মানে একটা চেঞ্জ হয়ে যাওয়া মানে পরিবর্তন, একটা হঠাৎ কোটি কোটি টাকার একটা বর্ষণ হবে কিনা, বৃষ্টি ঈশ্বর দেবেন কিনা, সেটা আপনার ছকে আছে কিনা। দেখুন তাহলে তো জ্যোতিষেরা নিজে গিয়েই আগে লটারির টিকিট কেটে তার কোটিপতি ফিরি কোটি কোটি টাকা মানে জিতে নিতে পারতো, তা তো হয় না। কারণ আমি হয়তো জানি, কিন্তু আমার সেই ছক মানে ওই জানা যে যেটা আমার সত্যিকারের শুভ সংখ্যা বেরোলো, সেই সংখ্যাটা যিনি গ্রহ মানে অধিপতি যিনি, সেই মনে করুন একটি সংখ্যা বেরোলো ছয়, ছয়ের অধিপতি শুক্র, সেই শুক্র আমার লটারি পাওয়ার জায়গায় আমার বা জন্মছকে বসে আছে বসে আছে কিনা, এটা একটা বিশাল ভাইটাল। তাই এগুলো পরপর কিছু স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ এগুলো পাঁচটা স্টেপ আছে। ওই সেমিস্টার বলেন এখন সেমিস্টার, ওই সেমিস্টারের স্টেপ আপনাকে সেটাই আমি আজকে আমি বলবো বারোটা রাশি কী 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 শুভ সংখ্যা এবং তার কোন কোন বার মানে তার শুভ হয়, এটা বলবো। কিন্তু এই সেমিস্টারগুলো কি জানেন, সেমিস্টারগুলো যে শুভ সংখ্যাটি আপনার বেরোলো সেই শুভ সংখ্যা আপনার এরপরে পরের ভিডিওটা তখন একই ভিডিওতে অত লং হয়ে যায় ভিডিও, এরপরে আর একটা ভিডিও আনবো যে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ অনুযায়ী কীভাবে আপনার শুভ সংখ্যা এবং ভাগ্যের সংখ্যাটা বেরোচ্ছে, এবং সেই ভাগ্যের সংখ্যা অনুযায়ী রাশির সাথে মানে যে আজকে যেটা বলবো সেটা যদি মেলে তাহলে আপনার একটা ফার্স্ট টাইম সেমিস্টার পাস করে গেলেন আপনি, মানে এবার ওই বুস্ট আপটা বলছি। এইবার ওই যে যে শুভ সংখ্যাটা বেরোলো সেইটা যদি আজকে যে রাশির সাথে যেগুলো বলবো তার সাথে যদি আপনার জন্মকালীন ছকের যে ভাগ্যাঙ্ক বা বেরোচ্ছে ভাগ্যের সংখ্যা, সেটা যদি মিলে গেল এবং সেই মিলে তার যিনি রাজা, মানে আমি তো এখনই বললাম যে শুক্রের সংখ্যা হচ্ছে ছয়, এবার ছয়ের সেই শুক্র যদি আপনার ঠিক জায়গায় মানে প্রপার যেখানে লটারি পাওয়ার যে যোগ সেই জায়গায় যদি বসে থাকে, তাহলে আপনি আরেকটু বুস্ট আপ হলেন, একদম এগিয়ে গেলেন, মানে সে সেও বসে আছে সেই জায়গাটায় যেখানে পাবেন আপনি, পেয়ে যেতে পারেন। তাই এটা গেল আর এক পথ। থার্ড হচ্ছে আপনার দশা অন্তর্দশা এই মুহূর্তে কি চলছে জন্মছকে। তাহলে দশা অন্তর্দশাটা সেটা কি সেটা শুক্রের যিনি চলছে, মানে শুক্রের দশা অন্তর্দশা চলছে কি, সেই শুক্র কি আপনার ছকে ভালো পজিশনে আছে, মানে লটারি পাওয়ার জায়গায় আছে, এটা গেল। আর আজকের দিনের জন্য মনে করুন আজকে আপনি টিকিটটা কাটছেন, এটা গেল আর একটা ফোর্থ সেমিস্টার, মানে মানে পরপর বলছি। এবার আজকের দিনের জন্য এই মুহূর্তে গোচরে আপনার শুক্র ঠিক ওই জায়গা দিয়ে ক্রস করছে কি যেখান দিয়ে আপনার লটারি পাওয়ার যোগে আপনার জন্মকালীন ছকে বসেছিল শুক্র। তো এইগুলো অনেকগুলো পারমুটেশন কম্বিনেশন করে তারপরে একজন কেউ লাইফ চেঞ্জ হওয়া, মানে লাইফ চেঞ্জ করে দেওয়া টাকা পেতে পারে। তবে পায়, অবশ্যই পায়, এবং সেটা বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে তারা বলে তাহলে কি টাকাটা ফালতু নষ্ট হয় না, আপনি আপনি টাকা না, আপনার শখ হয়েছে, আপনি নেশা করছেন, আপনি তিরিশ টাকার একটা টিকিট কাটলেন, ওকে ওকে, কিন্তু হাজার হাজার টাকার টিকিট কেটে ফেলেন, ফ্যামিলিকে বিপদে ফেলে দেওয়া, এটা একদমই ঠিক নয়। এটা খুব দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ লটারি কিন্তু সবাই পায় না, হ্যাঁ, মানে খুব মানে লাখে হয়তো একজন দুজন এরকম পেয়ে যাচ্ছে আর কাটছে প্রচুর, তাই সেটাও কিন্তু ওই ছক অনুযায়ী বলতে হবে। তাই বিশেষজ্ঞ জ্যোতিষীরা বলে দেবে সত্যিই আপনার লাইফ চেঞ্জ করা, মানে একদম বৃষ্টি ফেলা, ঈশ্বরের বৃষ্টির মতো টাকা আপনার মাথার উপর পড়বে কি পড়বে না। তো যাই হোক, আজকে বারোটা রাশির শুভ সংখ্যা দিয়ে প্রথম শুরু করছি, বারোটা রাশির শুভ সংখ্যা এবং শুভ দিন। প্রথম মেষ রাশি। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে এক তিন ছয় আট নয়। শুভ এক নয় হচ্ছে স্পেশাল শুভ, মানে বেশি শুভ। বার হচ্ছে মঙ্গলবার শুভ। নেক্সট বৃষ রাশি, দুই পাঁচ ছয় আট নয় স্পেশাল শুভ, দুই ছয়, শুভ দিন হচ্ছে শুক্রবার। মিথুন রাশি এক তিন পাঁচ সাত নয়, এগুলো নোট করে নিন। স্পেশাল শুভ তিন পাঁচ, শুভ দিন বুধবার। কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে দুই তিন ছয় সাত আট নয়, দুই তিন ছয় সাত আট নয় স্পেশাল শুভ মানে বেশি শুভ দুই সাত।
সিংহ রাশি, সিংহ রাশি হচ্ছে এক তিন চার পাঁচ সাত নয়, এক তিন চার পাঁচ সাত নয়, স্পেশাল শুভ এক চার, শুভ দিন রবিবার। কর্কট রাশি শুভ দিন সোমবার, বলতে হয়তো ভুলে গেলাম। নেক্সট কন্যা রাশি, কন্যা রাশি হচ্ছে শুভ সংখ্যা হচ্ছে দুই তিন দুই তিন পাঁচ ছয় সাত আট, দুই তিন পাঁচ ছয় সাত আট, স্পেশাল শুভ পাঁচ সাত, শুভ দিন বুধবার। তুলা রাশি, তুলা রাশির হচ্ছে দুই পাঁচ ছয় সাত আট নয়, দুই পাঁচ ছয় সাত আট নয়, স্পেশাল শুভ ছয় আট, শুভ দিন শুক্রবার। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এক দুই তিন চার সাত নয়, এক দুই তিন চার সাত নয়, স্পেশাল শুভ সাত নয়, শুভ দিন মঙ্গলবার। ধনু রাশি এক তিন পাঁচ সাত নয়, স্পেশাল শুভ তিন নয়, শুভ দিন বৃহস্পতিবার। মকর রাশি দুই চার ছয় সাত আট, দুই চার ছয় সাত আট, স্পেশাল শুভ চার আট, শুভ দিন শনিবার। কুম্ভ রাশি এক তিন চার সাত, এক তিন চার সাত নয় কুম্ভ রাশি, স্পেশাল শুভ চার সাত, শুভ দিন রবিবার। মীন রাশি দুই তিন ছয় সাত নয়, দুই তিন ছয় সাত নয়, স্পেশাল শুভ দুই নয়, শুভ দিন সোমবার। এই যে নাম্বারগুলো আমি বললাম, এইবার আমি নেক্সট ভিডিওতে আনবো আপনার ডেট অফ বার্থ, এক একজনের জন্ম তারিখ আলাদা, ডেট অফ বার্থ অনুযায়ী কিভাবে আপনি ভাগ্যাঙ্ক, ভাগ্যের সংখ্যাটা বার করছেন আর মূল সংখ্যাটা বার করছেন। সাপোজ আমি বলে দিই আপনাদের, এখন একটু উদাহরণ দিয়ে দিচ্ছি। মনে করুন আঠেরো বারো উনিশশো ছিয়াশিতে কেউ জন্মেছে, আঠেরো বারো উনিশশো ছিয়াশি, তাহলে আঠেরো হচ্ছে আঠারোকে নয় আঠেরো, তাহলে আঠেরো বারো হচ্ছে আপনার তিরিশ, তিরিশ আর উনিশে হচ্ছে উনপঞ্চাশ, ঊনপঞ্চাশ আর ছিয়াশি একশো পঁয়ত্রিশ, টোটালটা করে নেবেন, দেখবেন। তাহলে একশো পঁয়ত্রিশ হচ্ছে এক তিন পাঁচ, এক তিন পাঁচ, তাহলে পাঁচ তিন আট আর একে নয়, নয় হলো আপনার মূল ভাগ্য সংখ্যা। আবার নয়টা আপনি আঠেরোটাও আট আর একে নয়, তাহলে নয় আপনার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই। এইবার সাপোজ যারা মেষ রাশি আছে, সে দেখুন এক তিন ছয় সাত আট, মানে যাদের নয় আছে শুভ সংখ্যায় পড়ছে, মানে রাশি ভিত্তিকে, তাদের কিন্তু তাদেরই যদি আবার এই জন্ম তারিখটাও হয়, তাহলে আরেকটু বুস্ট আপ হয়ে গেল, মানে সেই সংখ্যাটা আরেকটু জোরালো, আরেকটু শক্তিশালী। এই নিয়ে আছে, এগুলো পরে আরও বলবো। তাই নেক্সট ভিডিওতে আমি আরও কিছু টিপস দেবো যে কীভাবে লটারির সিক্রেট, মানে কাটবেন কীভাবে টিকিট। টিকিট কাটা তো হঠাৎ করে বুমবাম কেটে ফেললেন তা না, আপনার এক একটা রাশি অনুযায়ী এক একটা শুভ সংখ্যা এবং সেই অনুযায়ী গোচর টাইম, এখন প্রেজেন্ট আপনার শুভ দশা চলছে কি চলছে না আমি জানি না, বাট এগুলো ব্যক্তিগতভাবে না দেখালে তো বোঝা যাবে না। তাই আজকে এই পর্যন্ত। নেক্সট খেয়াল রাখুন, আরও নতুন কিছু চমক আমি দেবো, অবশ্যই সিক্রেট দেবো। তবে আমি আবার রিকোয়েস্ট করছি, হঠাৎ করে লটারির মোহে অনেক টাকা টিকিট কেটে ফেলবেন না, পরিবারের পরিবারকে বিপদে ফেলে দেবেন না। ওকে, অনেকগুলো ফ্যাক্টর আছে, পাঁচখানা সেমিস্টার আছে, আপনাকে টপকে গেলে তবেই মানুষের ওই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় কোটি কোটি টাকা। এই আমি জেনে গেছি, আমি তো আমার সংখ্যা জানি, তাহলে আমি গিয়ে কাটলেই আমার আমার ওই সংখ্যাটা যেটা বেরোলো, বেরোবে ভাগ্য সংখ্যা, সেই সংখ্যাটার আবার বর্তমান আমার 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 জন্মছকে সে যদি ওই লটারি পাওয়ার জায়গায় বসে থাকে এবং ওই টাইমে গ্রহরা আমার ঠিক টাইমে যে ট্রানজিট করছে আজকের দিনের জন্য, যেদিন আমি টিকিটটা কাটবো সেদিন যে খেলা আছে সেই খেলাটার আমার টাইমটা ঠিক অসপিশিয়াস শুভভাবে কাজ করছে, তখনই আমি পাবো, নচেত নয়। Thank you, thank you very much. Follow রাখুন নেক্সট আরও কোনো নতুন কোনো ভিডিওতে। Thank you.